তখন বাজে ঘড়ির কাঁটা প্রায় সাড়ে চারটে। আমরা প্রায় অলমোস্ট রেডি। আর একজনের তো ঘুমই ভাঙছে না, আমি তোকে জিজ্ঞাসা করছি ঘুম ভেঙেছে কি না। তো আমরা সকাল সকাল মানে ভোর ভোরই বেরিয়ে পড়লাম বাবা ভূতনাথ মন্দির দর্শনের উদ্দেশ্যে। আর আজ ছিল শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তাই ভাবলাম যে বাবা ভূতনাথ মন্দিরেই জলটা ঢেলে আসি। তাই জন্য আমরা ভোর ভোর বেরিয়ে পড়লাম। আর এদিকে দেখো পাঁচটা আট বাজে, আমরা প্রায় পৌনে পাঁচটায় বেরিয়েছি আর অর্ধেক রাস্তা প্রায় চলেও এসেছি।
তো চলো আজকের ভিডিওটা আমরা এখান থেকে শুরু করি। আর তোমরা সবাই বলো কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলো যেতে যেতে আমরা পৌঁছে গেলাম আহিরীটোলা ঘাটে।
তারপর এখানে এসে আমরা তো বাইক পার্কিং করার জায়গাই পাচ্ছিলাম না। তারপর কোনো রকম একটা জায়গা খুঁজে বাইকটা পার্কিং করেই একে একে স্নান করতে নেমে পড়লাম। প্রথমে ও স্নান করে নিল, তারপর আমি স্নান করলাম। তারপর আমরা আবার ড্রেস চেঞ্জ করে রেডি হয়ে জল নিয়ে বেরিয়ে পড়লাম ভূতনাথ মন্দিরের দিকে। তো আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম ভূতনাথ মন্দিরের কাছে। আর এখানে এসে দেখছি অজস্র ভিড় আর প্রচুর লাইন। তো জানি না কতদূর লাইন আছে, আমরা হাঁটতে হাঁটতে চললাম লাইনের দিকে। তো শেষ পর্যন্ত আমরা লাইনের কাছাকাছি চলে এসেছি। আর দেখো এখানে লাইন ছাড়ছে, আর আমরা মন্দিরের মধ্যে চলেও এসেছি লাইন দিতে দিতে। তো তারপর মন্দিরের ভেতর ঢুকে গেলাম। আর এবার আবার ভিতরে লাইন। তো মেন গেট প্রবেশ করার পর ভেতরে রেলিং দেওয়া আছে, সেগুলোকে ঘুরে ঘুরে তারপর আবার মন্দিরের মধ্যে প্রবেশ করতে হবে। তাই তো বলে ভগবানের দর্শন পাওয়া কি এতটাই সোজা? তার জন্য তো একটু কষ্ট করতেই হবে, লাইন তো সবাইকে দিতেই হবে। তো আমরা লাইন দিয়ে আছি। আর এদিকে দেখো বাইরের ওয়েদারটা প্রায় বৃষ্টি বৃষ্টি ওয়েদার, মানে বৃষ্টি আসবে এরকম একটা ওয়েদার। তো তারপর আমরা মন্দিরের কাছে চলে আসলাম। আর এখানে দেখো সবাই চোঙে জল ঢালছে, কারণ মন্দিরের ভেতরে এত লোককে ঢুকতে তো অ্যালাউ করবে না, তো সবাই ওখানে চোঙের মধ্যে জল ঢালছে। আর আর এদিকে দেখো আমি ক্যামেরায় তোমাদেরকে ভূতনাথ বাবা দর্শন করিয়ে দিলাম। তো তারপর আমাদের জল ঢালা হয়ে গেছে। এবার আমরা চলে এসেছি পাশের মন্দিরটায়, পুরনো যে একটা মন্দির আছে সেই মন্দিরটায় চলে আসলাম।
তো এখানে এসে অনেকগুলো ঠাকুর একসাথে দর্শন করলাম। প্রথমেই বাবা মহাদেবকে দর্শন করে তারপর শিবলিঙ্গে জল চড়ালাম এবং তারপর হনুমানজি এবং মাতা রানীকে দর্শন করে আমরা এবার বেরিয়ে পড়লাম বাইকের কাছে। এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো আমাদের জল ঢালা কমপ্লিট, খুব ভালোভাবে আমরা জল ঢেলেছি। তো তারপর আমরা চলে এসেছিলাম বাইকের কাছে। আর বাইক স্টার্ট দেওয়ার পরেই আমাদের একটু তেষ্টা পেয়ে গেছিলো, কাছে জলও ছিল না, আর ওখানে আখের রস বিক্রি হচ্ছিলো। তো বললাম চলো সকাল সকাল একটু আখের রস খাওয়া যাক। তো আমরা আখের রস খেয়ে তারপর আমাদের বাইক আবার স্টার্ট দিয়ে দিল। আর এবার আমরা চললাম বাড়ির পথে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টসে জানাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। তো চলো তোমাদের সাথে আবারও দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি বাঁচতে থেকো।